ইয়ুথ তিপ্রা ফেডারেশনের কর্মসূচিকে বাধা দেওয়া সরকারের ঠিক হয়নি। রবিবার এক প্রতিক্রিয়ায় এমনটাই জানালেন বিরোধী দলনেতা তথা সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। এই কর্মসূচি রোধে সুদীপ রায় বর্মনের ব্যাখ্যাও ঠিক নয় বলে জানান তিনি। তার এই বক্তব্য নিয়েও গুঞ্জন শুরু হয়েছে। মথাকে কাছে টানতে বিরোধী দলনেতার এই ভুল বদল বলে রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের অভিমত। তিপ্রা মথার যুব সংগঠন ইয়ুথ তিপ্রা ফেডারেশন সাত নভেম্বর স্বামী বিবেকানন্দ ময়দানে এক জনসভার ডাক দেয়। প্রশাসন এই জনসভার অনুমতি নাকচ করে দেয়। এই বিষয়টি নিয়েও রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়ে গেছে। রবিবার সংশ্লিষ্ট বিষয়ে এক প্রতিক্রিয়া ব্যক্ত করে বিরোধী দলনেতা তথা সিপিএম রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী জানান, সরকারের এই ধরনের কর্মপন্থায় রাজনৈতিক দলগুলির গণতান্ত্রিক অধিকার খর্ব হয়, তা যেন কোনো রাজনৈতিক দলই হোক না কেন। তিনি আরও বলেন, রাজনৈতিক দলগুলি যেন গণতান্ত্রিক অধিকার ভোগ করতে পারে তা সুনিশ্চিত করা দরকার। এইভাবে তিপ্রা মথা যুব সংগঠনের কর্মসূচিতে বাধা দেওয়াটা সরকারের ঠিক হয়নি বলেও মনে করেন তিনি। বিরোধী দলনেতা স্পষ্ট ভাষায় জানান, এই ধরনের সিদ্ধান্ত সমর্থনযোগ্য নয়।
আমাদের পার্টি যে গণতান্ত্রিক ব্যবস্থায় সমস্ত রাজনৈতিক দল তাদের গণতান্ত্রিক অধিকার তারা যাতে ভোগ করতে পারে, এটা সুনিশ্চিত করা দরকার। এটা তিপ্রা মথাই হোক বা অন্য যে কোনো দল, তার সে গণতান্ত্রিক অধিকার আছে। এভাবে সরকার তাদের এই কর্মসূচিতে বাধা দেওয়া এটা ঠিক হয়নি, এটা মোটেই উচিত নয়, এটা সমর্থন করি না। এখন কোনো দল যদি তার কোনো ইস্যু সেরকমভাবে সরকারের পক্ষে বা গণতন্ত্রের পক্ষে বা জনগণের পক্ষে যদি সেটা হিতকর না হয়, গণতান্ত্রিকভাবেই তার উত্তর দেওয়া যায়। কিন্তু কাউকে যদি এইভাবে জব্দ করে দেওয়া হয়, এটার ভুল বার্তা যায়, এটা ঠিক নয়।
বাইট এক মিনিট এক বাইট ওয়ান পঁয়ত্রিশ থেকে এক মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড। প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মনের ব্যাখ্যার প্রসঙ্গটিও টেনে আনেন তিনি। সম্প্রতি সাংবাদিক সম্মেলন করে কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন বলেছিলেন, জনসভার অনুমতি দেওয়া হলে বিভিন্ন সমস্যার সৃষ্টি হতে পারে। বিরোধী দলনেতা বলেন, এই ব্যাখ্যা ঠিক নয়। তিনি মনে করেন modi সরকারের শরিক দল, তাই তারা আইন শৃঙ্খলার অবনতি ঘটাবে তা তিনি মনে করেন না।
দলের নেতা এই মাননীয় সুদীপ রায় বর্মন মহোদয় তিনি বলেছেন, সরকারের কাছে অনুরোধ করেছেন এই কর্মসূচি যাতে হতে না দেওয়া হয়। এই কর্মসূচি হলে পরে সেখানে একটা গোলযোগ তৈরি হবে। আমার মনে হয় এভাবে বিষয়টাকে ব্যাখ্যা করা উচিত হয়নি। কেননা তিপ্রা মথা আজকে এই সরকারের শরিক দলের অন্যতম।
তো সরকারের থেকে তারা এই কর্মসূচি থেকে তারা সেরকম কোনো আইন শৃঙ্খলার অবনতি ঘটাবেন এটা অন্তত আমার মনে হয় না। হ্যাঁ, ঠিক আছে, অন্য কর্মসূচিতে এরকম কিছু ঘটনা হয়েছে এবং সাম্প্রতিককালেই এই শান্তির বাজার কমলপুরের, এজন্য সমস্ত ক্ষেত্রেতে এরকম ঘটনা হবে সেরকম ধরে নেওয়া বোধ হয় এটা সমীচীন হবে না।
এদিন প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা বর্তমান লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেবের বিভিন্ন মন্তব্য নিয়েও তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন বিরোধী দলনেতা জিতেন চৌধুরী। তিপ্রাসা অ্যাকর্ড প্রসঙ্গে সাংসদের মন্তব্যের পরিপ্রেক্ষিতে তিনি জানান, এই ধরনের বক্তব্য সংবিধান সম্পর্কে সাংসদের অজ্ঞতাই স্পষ্ট করে দেয়। তিপ্রাসা অ্যাকর্ড রূপায়ণে সংবিধান সংশোধনের কোনো বিষয় নেই। Bureau report, Asian Times.